প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের টেস্ট পরীক্ষা দ্বার প্রান্তে সমাগত। আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সহায়ক গ্রন্থ কোনি থেকে 5 নম্বরের প্রশ্নের সাজেশন দেব। এটি টেস্ট এবং মাধ্যমিক উভয় ক্ষেত্রেই প্রয়োজন হবে। লিখতে হয় দুটো প্রশ্ন, নম্বর থাকে 5 যুক্ত 5, 10 নম্বর। প্রথম প্রশ্ন, খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে জিজ্ঞাসা, তার ডায়েটিংয়ের পরিচয় দাও। পরের প্রশ্ন, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছ আমার কাছে, কোনির এই অভিমানের কারণ কি? জিজ্ঞাসা, এর পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। পরের প্রশ্ন, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে জিজ্ঞাসা, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। পরের প্রশ্ন, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। প্রশ্ন, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল তা সংক্ষেপে লেখো। পরের প্রশ্ন, খিদ্দা কিভাবে কোনির জীবনে প্রেরণা হিসেবে কাজ করেছিল সে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষে রাখুক। প্রশ্ন, কি পুষে রাখার কথা বলা হয়েছে? জিজ্ঞাসা, কি কারণে এই পুষে রাখা? জিজ্ঞাসা। পরের প্রশ্ন, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। পরের প্রশ্ন, ইচ্ছে থাকলেও ওকে সাঁতার শেখাবার সামর্থ্য আমার নেই। প্রশ্ন, কে বলেছিল? জিজ্ঞাসা, তার পরিচয় সংক্ষেপে উল্লেখ করো। পরের প্রশ্ন লিখবে, চিড়িয়াখানায় কোনিকে নিয়ে বেড়াতে গিয়ে কি ঘটেছিল? জিজ্ঞাসা, এই ঘটনা থেকে ক্ষিতীশের কি মনে হয়েছিল? জিজ্ঞাসা। পরের প্রশ্ন, এই প্রশ্ন সম্পর্কে আমার বলার আছে, আপাতত কেউ কিন্তু এই প্রশ্নটাকে ধরছে না, তবে আমার মনে হয় এই প্রশ্ন কিন্তু এবছর আসার সম্ভাবনা অনেক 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 বেশি। কোনি উপন্যাস অবলম্বনে প্রণবেন্দু বিশ্বাসের চরিত্র বিশ্লেষণ করো। এই প্রণবেন্দু বিশ্বাস চরিত্রটা কিন্তু এবছর এলে আমি অন্তত অবাক হব না, মাধ্যমিকে বিশেষ করে। পরের প্রশ্ন, কোনি উপন্যাসের কোনি চরিত্রটি বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে কোনির যে লড়াই তা সংক্ষেপে আলোচনা করো। কোনি থেকে শেষ প্রশ্ন, কোনি উপন্যাসের নামকরণের সার্থকতা প্রতিপাদন করো। এই 15টা প্রশ্ন তোমাদের দিচ্ছি, এই কটা ভালো করে দেখে যেও। টেস্ট এবং মাধ্যমিক দুটোর ক্ষেত্রেই কাজে লাগবে। ভালো করে পড়াশোনা করো। আর কিছুদিনের মধ্যেই তোমাদের টেস্ট পরীক্ষা, তারপরেই মাধ্যমিক। আমার তোমাদের কাছে এটুকুই অনুরোধ থাকবে, এখন থেকেই শুরু করে দাও। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।